নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে থাম্বনেলটা তো আশা করি দেখেইছেন, ইউএসএ ইন্ডিয়া ট্রেড ডিলের প্রভাব কি পড়তে চলেছে সেটা নিয়ে যেমন আলোচনা করব, তার সঙ্গে থাকবে হচ্ছে জিও পলিটিক্স কীরমভাবে চলছে, কত দিনের মধ্যে সেটেলমেন্ট হতে পারে, আর তার সাথে সাথে দেখব যে টেকনিক্যালি এখান থেকে ব্রেকআউট দেবে নাকি ব্রেকডাউন, কারণ খুবই ইম্পর্টেন্ট একটা জোনের মধ্যে কিন্তু বাজার চলে আসছে। গতকালকেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজার এখান থেকে আপসাইডের দিকের জন্য যেতে পারে, যদি এই সুইংটা যদি না ব্রেক করে তাহলে কিন্তু টেকনিক্যালি একটা প্যাটার্ন তৈরি হতে যাবে এবং সেক্ষেত্রে পঁচিশ হাজার দুশোর কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু পাবেন। যেটা বলছিলাম যে পঁচিশ হাজার একশো আটাত্তর আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা কিন্তু দেখতে পারেন, যদি এখান থেকে মুভটা উপরের দিকের জন্য ঘুরতো আর যদি এই সুইং লোটা না ব্রেক করতো। আজকের দিনে কি হয়েছে, আজকের দিনে কিন্তু ব্রেক করে দিয়েছে এবং আপনাদের সাথে লাইভ মার্কেটও শেয়ার করেছি যে এখান থেকে তলার দিকের জন্যই পড়বে এবং তলার দিকের জন্যই মুভমেন্ট কিন্তু দেখাচ্ছে। ইন্টারডেতে প্যাটার্নও যা করেছিল সেটা হচ্ছে নেগেটিভ, সেই অনুযায়ী বলেছিলাম আলটিমেট বুঝতেই পেরেছেন। যারা যারা ভিডিওটা দেখেননি বা লাইভ স্ট্রিমিংটা দেখেননি তারা তাদের জন্য আমি অ্যাড ক্যাটের মধ্যে দিয়ে দেবো, আপনারা গিয়ে চেক করে দেখতে পারেন। এবার যদি দেখেন তো বাজারের মধ্যে প্রভাব কি, ডেলি ক্যান্ডেল অনুযায়ী আমরা কি দেখতে পাচ্ছি যে তলার দিকের জন্য টেকনিক্যালি চলে এসছে। এখনো পর্যন্ত যেখানে অবধি এসছে সেটা হচ্ছে এই জায়গাটা, যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত লো হয়েছে। তলার দিকে এই যে জোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমন একটা জোন, এই জোনটাকে ব্রেক করা মাত্র কিন্তু শর্ট টার্মের জন্য বাজার কিন্তু বিয়ারিশ ফেজের মধ্যে চলে আসবে। আবার যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করেছে তাহলে লং টার্মের জন্য কিন্তু বিয়ারিশ ফেজের মধ্যে বাজার কিন্তু চলে আসবে। এইরকম সিচুয়েশনের মধ্যে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এবার টেকনিক্যালের আগে জিও পলিটিক্সটা বোঝার চেষ্টা কিন্তু করবেন। সামনে কি আছে, বিহার ইলেকশন। এই সময় কিন্তু এই মুদ্রাগুলো উঠছে, এগুলো কিন্তু শুধু মুধু উঠছে না। যতদিন দেখবেন যে ইলেকশন কমপ্লিট হচ্ছে না ততদিন পর্যন্ত কিছু না কিছু কিছু না কিছু এইরকম জিনিস নিউজ বেরিয়ে আসবে এবং ডিস্টার্ব করার চেষ্টা করবে। জিও পলিটিক্স নিয়ে যদি আলোচনাই করতে হয়, দেখুন ভালো করে বুঝুন যে আমেরিকার কতটা প্রভাব, তার ফলে কিন্তু এখনো পর্যন্ত পাকিস্তানের যে প্রধানমন্ত্রী ইমরান খান জেলে আছেন, সত্তা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কারণ ওগুলো হচ্ছে ছোট ছোট রেজিম, সেগুলোকে কিন্তু চেঞ্জ করে দেওয়া সোজা। যেমন বাংলাদেশেও দেখেছেন যে শেখ হাসিনা সরকার পাল্টে গেছে, মোহাম্মদ ইউনূস ওখানে কিন্তু বসে পড়েছে। কার সমর্থনে? আমেরিকার সমর্থনে। প্রেসিডেন্ট সেই সময় কে ছিল? সেই সময় ডোনাল্ড ট্রাম্প কিন্তু ছিল না, ছিল হচ্ছে জো বাইডেন। তারা যেতে যেতে সরকার যখন প্রায় চলে যাওয়ার সময়, সেই সময় সত্তা কিন্তু চেঞ্জ করে দিয়েছিল। তো এতটাই প্রভাব। ইন্ডিয়ার ক্ষেত্রে কি প্রভাব পড়েছিল? আমাদের ইলেকশনেও কিন্তু প্রভাব পড়েছিল। এমন কিছু নেগেটিভ ন্যারেটিভ বলুন বা পয়সা দিয়ে হেল্প বলুন, এমন কিছু না কিছু করেছিল যার ফলে কিন্তু মেজরিটিতে এখনো কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট নেই।
টু ফর্টি সিক্স নিয়ে আছে, এখানেই কিন্তু ডিস্টার্ব করে দেওয়া কিন্তু সোজা। এবার এইখানে যেমন জিও পলিটিক্স বুঝতে হবে, তেমনি রাজনীতির যদি ভাবেন ওয়ার্ল্ড ওয়াইড, সেখানে কোথায় কোথায় সুযোগ নিতে পারে। সামনে কি আছে? বিহার ইলেকশন। যতক্ষণ না বিহার ইলেকশনটা পার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মুদ্রাটা কোনোদিন দেখবেন পঁচিশ পার্সেন্ট, কখনো দেখবেন দশ পনেরো পার্সেন্ট, কখনো দেখবেন পঞ্চাশ পার্সেন্ট, কখনো দেখবেন পাঁচশো পার্সেন্ট, এইসব খেয়েও খেয়েই কিন্তু লেগে থাকবে। সুতরাং বাগার বাজারও কিন্তু এই নেগেটিভ সেন্টিমেন্টটা কিন্তু বোঝে, সেই অনুযায়ী কিন্তু রিয়াকশানও দেবে। এবার যে জায়গাটা আমরা ডেলি হিসাবে ভাবছিলাম যে এইখান অবধি লো হাই হয়েছিল সেই সময়, তারপর এখান থেকে যে তলার দিকের জন্য লো হয়েছে সেখান থেকে উপরের দিকের জন্য একটা মুভ হলো, সেই মুভটা কিন্তু উপরের দিকের জন্য, সেই ক্ষেত্রেই কিন্তু আলটিমেট উপরের দিকে যাবার জায়গা সেটা হচ্ছে পঁচিশ হাজার দুশোর কাছাকাছি পর্যন্ত। তারপর এক্সটেনশনে চলবে কিনা সেটা বাজারের মধ্যে কি প্যাটার্ন তৈরি করবে সেটা যখন তৈরি করবে সেই অনুযায়ী অ্যানালিসিস করা যেতে পারে। এবার তলার দিকের জন্য যদি দেখেন তাহলে সেখান থেকে কি হলো যে উপরের দিকে আর চলতে পারলো না, তলার দিকের জন্য মুভ করতে শুরু করলো। সেখানেও কিন্তু প্যাটার্নের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আলটিমেট টেকনিক্যালি যদি দেখেন তাহলে কিন্তু এখানে এমন একটা জায়গার মধ্যে ফেসে আছে যে এখান থেকে যদি তলার দিকে সুইং লো ব্রেক না করে তাহলে আপ সাইডের দিকে আমরা কিন্তু পঁচিশ হাজার একশো আটাত্তর আশি এই জায়গাটার কাছাকাছি মিনিমাম দেখছি প্যাটার্ন অনুযায়ী। আর যদি তলার দিকে ব্রেক করে যায় তাহলে কিন্তু নতুন লো দেখবো। এবং সেই ক্ষেত্রে যদি দেখেন এই যে প্যাটার্নগুলো ড্র করা আছে এটা হচ্ছে ডেলি বেসিসে নয়। ডেলি বেসিসে কখন ড্র করতাম, যদি দেখতাম যে আপ সাইডের দিকে মুভমেন্ট থাকতো তাহলে কিন্তু ড্র করতাম এবং আপনাদের সাথে শেয়ারও করতাম। কিন্তু এখানে কি হয়েছে যে নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং তলার দিকের জন্য মুভমেন্ট করা কিন্তু শুরু করছে। এবং যেহেতু ডেলি লো বা সুইং লো যাই বলুন না কেন এটাকে ব্রেক করে দিয়ে ক্লোজিং হয়েছে এবং আগের যে সুইং লো আছে তাই সেই জোনটার মধ্যে গিয়ে পড়ে প্রায় এসছে। সুতরাং এখান থেকে কিন্তু তলার দিকের জন্যই আলটিমেট এবার কিন্তু দেখবেন, কত দিন দেখবেন কতক্ষণ দেখবেন সেটা কিন্তু বলা এই মুহূর্তে বসে সম্ভব নয়। কিন্তু আলটিমেট এখান থেকে কিন্তু আপসাইডের জন্য যদি দেখেন সোমবার দিন মুভ হয়েছে তাহলে কিন্তু ছোটোখাটো রেঞ্জ বাউন্ডই হবে এবং তারপর যেদিন তলার দিকের জন্য পড়বে সেদিন দেখবেন এই জোনটার মধ্যে চলে এসছে। এবং জোনটা যদি খেয়াল করেন তাহলে দেখবেন হচ্ছে চব্বিশ হাজার চারশো আটষট্টি থেকে চব্বিশ হাজার তিনশো আশি এইটা হচ্ছে জোন। এটাকে যদি ব্রেক না করে তাহলে শর্ট টাইমে নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হবে না, মানে বিয়ারিশ ফেজের মধ্যে আসবে না। সেক্ষেত্রে এইসব জায়গা থেকে বাউন্স নিতে পারে। তখন কিন্তু দেখতে হবে যে ডেলি বেসিসে কি প্যাটার্ন তৈরি হতে পারে সেই অনুযায়ী কিন্তু একটা মুভমেন্ট আমরা নিতে পারি। এবার যদি দেখেন যে ব্যাংক নিফটির ক্ষেত্রে, ব্যাংক নিফটির ক্ষেত্রে হচ্ছে ঠিক এই সুইং লোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুব ভাইটাল, এই জোনটা খেয়াল রাখবেন, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার একশো ছাব্বিশ থেকে পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ, এইটা হচ্ছে খুব ভাইটাল।
তাহলে আপাতত ক্লোজিং হয়েছে কোথায় ডেলি ক্যান্ডেল হিসেবে, সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার ছশো সতেরো। তার মানে তলার দিকের জন্য এখনো মুভমেন্ট করলেও করতে পারে। এই রেঞ্জটাকে যদি ব্রেক করে চলে তাহলে কিন্তু শর্টার টাইম ফ্রেমের জন্য আলটিমেট কিন্তু এখানে নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়ে যাবে এবং তলার দিকের জন্যই মুভমেন্ট হবে, প্রত্যেকটা বাউন্সের সেল আসবে। শর্টার টাইম ফ্রেমের মধ্যে আমরা কিন্তু শর্ট টাইমের জন্য আমরা কিন্তু বিয়ারিশ ফেজের মধ্যে পড়ে গেলাম। এবার এখান থেকে যদি দেখা যায় যে এই সুইং লোটা যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো কুড়ি, এটা ব্রেক করে দিয়ে সাস্টেন করছে, তাহলে আমরা লং টাইমের জন্য কিন্তু বিয়ারিশ ফেজের মধ্যে পড়ে যাব। তাহলে এখনো পর্যন্ত শর্ট টাইম বিয়ারিশ ফেজের মধ্যে এখনো আসিনি, কাছাকাছি কিন্তু আছি। ব্যাংক নিফটির ক্ষেত্রে এইখানে আছি, এই লেভেলটা ব্রেক করলে শর্ট টার্ম বিয়ারিশের মধ্যে এন্ট্রি করব। লং টার্ম বিয়ারিশ কখন এন্ট্রি করব? যখন এই লেভেলটা ব্রেক করে দেবে তখন এন্ট্রি করব, তার আগে কিন্তু নয়। তার মানে এখান থেকেও বাউন্স ব্যাক পেতে পারি, এখান থেকেও পেতে পারি, আবার এই লোটার কাছাকাছি আসার পর এখান থেকেও বাউন্স ব্যাক পেতে পারি। এবার আমরা এখান থেকে যদি নিফটির ক্ষেত্রে দেখি, এই জোনটার কাছাকাছি এসে এখান থেকে বাউন্স ব্যাক যেমন হতে পারে, বা এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে শর্টার টাইম ফ্রেমের জন্য আমরা কিন্তু নেগেটিভ জোনের মধ্যে চলে গেলাম। তার মানে এখান থেকে তার মানে প্রত্যেকটা বাউন্সে কিন্তু তলার দিকের জন্যই মুভ কিন্তু আসবে, আর লং টাইমের জন্য নয়, শর্ট টাইমের জন্য আমরা বিয়ারিশ ফেজের মধ্যে এন্ট্রি করলাম। এবং এখান থেকে যদি বাউন্স ব্যাক করে তাহলে আবার লং টাইমের জন্য প্যাটার্ন যেমন তৈরি করবে সেই অনুযায়ী লং টাইমের জন্য বুলিশ ফেজে কখন ঢুকবো সেটার জন্য অপেক্ষা করতে হবে। এবার যদি দেখেন যে এই সুইং লোটা ব্রেক করেছে তাহলেও কিন্তু আমরা বিয়ারিশ ফেজের মধ্যেই যাব, আরও ডিপে, তার মানে এখানে লং টাইমের জন্য বিয়ারিশ ফেজের মধ্যে পড়ে যাব। এবার হচ্ছে বাজারের মধ্যে আওয়ারলি চার্ট দেখুন, সেই অনুযায়ী যদি দেখেন তাহলে কি কি ঘটনা ঘটেছে সেটাও কিন্তু বোঝা বুঝতে হবে। এখান থেকে উপরের দিকের জন্য যে মুভমেন্ট হওয়া উচিত ছিল, আপনারা সকলেই জানেন যে এই রকম মুভমেন্ট চলছিল। এক্সপায়ারির দিন কি হয়েছিল সেটাও খুব ভালো করে জানেন। এক্সপায়ারির দিন যদি দেখেন তাহলে কিন্তু বাজার এখান থেকে কিন্তু রিয়্যাক্ট করেছিল। তারপরে কি দেখতে পাচ্ছি যে আজকের দিনে যদি দেখেন, এটা আজকের দিনে নয়, এটা হচ্ছে বৃহস্পতিবার, যেটা হচ্ছে বাজার গ্যাপ ডাউনে খোলার পর উপরের দিকের জন্য মুভ করেছিল। আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এইখানে যে সুইংটা হয়েছে সেই সুইংটা যদি কন্টিনিউ হতে হয় তাহলে তলার দিকে এই সুইংটা আর ব্রেক করা কিন্তু চলবে না, এখান থেকেই কিন্তু আমরা আপসাইডের দিকের জন্য মুভমেন্ট পেতে পারি। এবার আওয়ারলি প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন ব্যাংক নিফটির ক্ষেত্রে তো এটা দেখতেই পাচ্ছেন যে আপাতত এখান থেকে তলার দিকের জন্য মুভ হয়েছে, একটা বাউন্স হয়েছে আজকের দিনে। সেই বাউন্সটা হওয়ার পর কি দেখতে পাওয়া যাচ্ছে, সাস্টেন করেনি, তলার দিকের জন্য মুভ হয়েছে। তো এই যে জিনিসটা ঘটেছে বাজারের মধ্যে, তাহলে কি দেখতে পাচ্ছেন, একদিন হচ্ছে উপরের দিকের জন্য মুভমেন্ট, আর একদিন দেখতে পাচ্ছেন কি তলার দিকের জন্য বাজারের মধ্যে মুভমেন্ট।
নেক্সট যদি আগের দিন এক্সপায়ারি দেখেন তাহলে এই দিনও কিন্তু বুঝিয়ে দিচ্ছিল তলার দিকের জন্য আমি কিছুটা হলেও আসছি, এই ক্যান্ডেলটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এবার হচ্ছে আমরা নিফটির ক্ষেত্রেও আওয়ারলি টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে দেখানোর চেষ্টা করবো যে প্যাটার্ন অ্যাকচুয়ালি কি বলছে। বাজারের মধ্যে মুভ যেটা আমরা দেখতে পাচ্ছি সেই অনুযায়ী বাজারের যে সেন্টিমেন্ট তৈরি হয়েছিল, তো এই সুইং লোটা যদি ব্রেক না করতো ফাইনালি গ্যাপ ডাউনের সঙ্গে আসবে, সেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। এবং কি বলছিলাম যে এই লেভেলটাকে পার করে যদি মর্নিংয়ে চলে সেক্ষেত্রে এটা ওইটাকেই সুইং হাই হিসেবে ধরা হবে, কিন্তু সেক্ষেত্রে কতদূর পর্যন্ত আসার জায়গা ছিল ওই পঁচিশ হাজার আশি এই সব জায়গার কাছাকাছি, এই জোনটার কাছাকাছি আসা উচিত ছিল। আর যদি প্যাটার্ন বানিয়ে এখান থেকে চলতো তাহলে তলার দিকের এই সুইংটা যদি ব্রেক না করতো তাহলে এখান থেকে আপসাইডের দিকের জন্য মুভমেন্ট হতো এবং এই অনুযায়ী কিন্তু পঁচিশ হাজার দুশোর কাছাকাছি পর্যন্ত টার্গেট করলেও হতে পারতো। সেটাই কিন্তু শেয়ার করেছিলাম। গ্যাপ ডাউনেও করেছিল, এখানে হাইও কিন্তু ব্রেক করেছিল, কিন্তু সেম ডে আর সাস্টেন করেনি, তলার দিকের জন্য এসে ক্লোজিং হয়েছে। এখান থেকে কিন্তু নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হলো। তারপর কি দেখলাম বাজারের মধ্যে আবার কিন্তু আস্তে আস্তে তলার দিকের জন্য মুভ আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী, এবং আপনাদের সাথে পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী লাইভ মার্কেটের মধ্যেও শেয়ার করেছিলাম যে তলার দিকের জন্য এই মুভমেন্ট কেন দেখবেন, কিসের জন্য দেখবেন, আর তলার দিকেই কেন মুভমেন্ট হবে। এবং লাইভ ইন্ডিকেটারের সঙ্গেও আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম যে আলটিমেট এই ইন্ডিকেশন অনুযায়ী কিন্তু আপসাইডের দিকে পুটকেই পাবেন, পুটটা উপরের দিকের জন্যই চলবে, কল কিন্তু চলবে না। তার মানে বাজার হচ্ছে নেগেটিভ তলার দিকের জন্যই আসবে এবং তলার দিকের জন্য আস্তে আস্তে যেই জায়গাটায় বন্ধ করেছে সেখান থেকে খুব ইন্টারেস্টিং জায়গা, যেখানে হচ্ছে এইখান থেকে তলার দিকে এই জোনটা খুব বেশি দূর নয়। তাহলে এই ক্ষেত্রে প্যাটার্ন কিছু একটা তৈরি হচ্ছে, সেই প্যাটার্ন অনুযায়ী কতটা পর্যন্ত মুভ আমরা দেখতে পাই। একটা হচ্ছে এমনই একটা মাপ অনুযায়ী নিয়েছে, মানে হচ্ছে এইখান থেকে উপরে দিয়ে গেছে, আবার গ্যাপ ডাউনে খুলেছে, আবার উপরে দিয়ে গেছে, এইসব মাপগুলোর মধ্যে থেকে বেরিয়েছে, সেই অনুযায়ী তলার দিকের জন্য কতটা মুভ হতে পারে। একটা হতে পারে এই এতটা পর্যন্ত, এই পয়েন্টটা পর্যন্ত, যেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো আশি। এটাকেও যদি ব্রেক করে সাস্টেন করতে না পারে, যদি ব্রেক করে তাহলে কিন্তু মনে রাখবেন এই এতটা পর্যন্ত দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার দুশো পঞ্চাশ, এই জোনটার কাছাকাছি পর্যন্ত তলার দিকের জন্য আসবে। এবার এই জোন যেহেতু হচ্ছে আপনার এখানে অনেকগুলো সুইং বারবার রিটেস্ট করার পর বাউন্স করেছে, তো পসিবিলিটিস আছে যে এই সুইংটার কাছাকাছি এসেও বাউন্স করবে। সেক্ষেত্রে এই যে লেভেলটা ড্র করা হয়েছে প্যাটার্ন অনুযায়ী সেটা কিন্তু ম্যাচ করে যাবে এবং সেটাই হচ্ছে চব্বিশ হাজার তিনশো আশি, এই জায়গাটা থেকে বাউন্স ব্যাক আপনারা দেখতে পারেন। আর যদি না করে তাহলে এই লেভেলটা যদি ব্রেক করে তাহলে চব্বিশ হাজার দুশো পঞ্চাশ এই পর্যন্ত আমরা তলার দিকের জন্য মুভ পেতে পারি।
তো পঞ্চাশ দুশো চল্লিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এরপর কি হতে পারে যে এখান থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক আপসাইডের দিকের জন্য মুভমেন্ট হতেই পারে। তাহলে সুতরাং এখান থেকে এখনো নেগেটিভ সেন্টিমেন্ট আছে, সেই নেগেটিভ সেন্টিমেন্টটা তলার দিকের জন্য যদি আসে এবং শর্টার টাইম ফ্রেমের মধ্যে যদি বিয়ারিশ ফেজে না ঢোকে তাহলে এই সব জায়গা থেকে বাউন্স দেখবেন। আর যদি শর্টার টাইম ফ্রেমের মধ্যে আর কি আপনার যদি বিয়ারিশ ফেজের মধ্যে ঢোকে বাজার, তাহলে এইসব জায়গা থেকে কিন্তু বাউন্স দেখতে হবে। এবার ব্যাংক নিফটির ক্ষেত্রেও আওয়ারলি চার্ট অনুযায়ী যদি দেখেন তাহলে সেক্ষেত্রে চার্ট ড্র করা আছে, আপনাদের অনেকেরই হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু মোটামুটিভাবে যদি দেখেন তাহলে হচ্ছে যে সিচুয়েশনটা এই মুহূর্তে বাজারের মধ্যে হয়ে আছে সেখান থেকে হচ্ছে এখান থেকে আপ সাইডের দিকের জন্য তো গেছে, তারপর ডাউন সাইডের দিকের জন্য এসছে, মানে ভাইসা ভার্সা একটা সেট আপ হয়ে গেছে। এবার এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে এই যে তলার দিকের যে সুইং লোটা হয়ে আছে যেটা পঞ্চান্ন হাজার পাঁচশো চল্লিশ, এই লেভেলটাকে খেয়াল রাখবেন। এই লেভেলটা যদি ব্রেক করে চলে তাহলে নেগেটিভ সেন্টিমেন্টটা তৈরি হচ্ছে। সুইং লোয়ের বিচার যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনারা কি দেখতে পাবেন, এইখানে একটা সুইং লো আছে, সেই সুইং লো হিসাবেই কিন্তু আমরা এতদূর পর্যন্ত এক্সপেক্ট করতেই পারি তলার দিকে, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ থেকে একশো আঠাশ তিরিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এটাকেও যদি ব্রেক করে দেয় তাহলে প্যাটার্ন ওয়াইজ আপনারা কি দেখবেন তলার দিকের জন্য বেশ কিছুটা মুভমেন্ট, এবং তার প্যাটার্ন অনুযায়ী ফার্স্ট যে টার্গেটটা রাখতে পারে সেটা হচ্ছে চুয়ান্ন হাজার ছশো উননব্বই, আর নেক্সট টার্গেটটা থাকতে পারে হচ্ছে এই জোনটা, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার চারশো ষাট থেকে তলার দিকে হচ্ছে চুয়ান্ন হাজার একশো ষাট, এই জোনটার মধ্যে। কারণ কি? কারণ হচ্ছে এখানে বিভিন্ন মাপ আছে, তো সেই মাপগুলো অনুযায়ী এইটাই যদি সুইং হাই তো হয়েই আছে এই মুহূর্তে বোঝা যাচ্ছে, যদি ব্রেক না করলো তাহলে এখান থেকে রিভার্স তো হবেই, যদি ব্রেক করলো তাহলে আলটিমেট কিন্তু এই সুইং লোটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন আলটিমেট বাজারের মধ্যে আগের যে সুইং লো তৈরি করে রেখেছিল সেই অনুযায়ী এই জায়গাটা দেওয়া, এবং প্যাটার্ন অনুযায়ী যদি চলতে শুরু করে এইটাকে ব্রেক করে তাহলে প্যাটার্ন অনুযায়ী কিন্তু নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি করবে এবং তলার দিকের জন্য মুভমেন্ট করবে। সেই ক্ষেত্রে কত দূর পর্যন্ত দেখতে পারি, এত দূর পর্যন্ত একটা, কারণ এইখানে যে বাউন্সটা করেছে সেই বাউন্সটার এমন একটা পজিশন পর্যন্ত বাউন্স করেছে যেখানে দু দুটো মাপের মাঝখানে কিন্তু আপনারা দেখতে পাবেন, মানে হচ্ছে ঠিক এই জায়গাটা থেকে যদি মোটামুটিভাবে বলেন তাহলে হচ্ছে ঠিক এইখান থেকে তলা পর্যন্ত একটা জোন, এই জোনটার মধ্যে যে কোনো একটা জায়গায় দেখতে পাবেন, সেটা হচ্ছে কত, চুয়ান্ন হাজার ছশো উননব্বই থেকে চুয়ান্ন হাজার একশো সাতান্ন, এই জোনটার মধ্যে যে কোনো একটা জায়গায় তলার দিকে আপনারা পাবেন। এবার এত বড় রেঞ্জ হয়ে গেছে মোটামুটি, কিন্তু তার সেই জন্যেই আপনাদের সাথে শেয়ার করলাম যে দুটো প্যাটার্ন অনুযায়ী মোটামুটি যদি দেখেন তাহলে হচ্ছে একটা হচ্ছে চুয়ান্ন হাজার ছশো উননব্বই নব্বই এইখান থেকে বাউন্স ব্যাক করতে পারে। আবার যদি দেখেন যে এটাকেও ব্রেক করে চলছে তাহলে শর্টার টাইম ফ্রেম অনুযায়ী এখান থেকে কিন্তু আপনারা এক্সটেনশনে পাচ্ছেন। এবং বড় ব্রড আরেকটু বড় ফ্রেম অনুযায়ী যদি দেখা যায় তাহলে হচ্ছে এই জোনটা কিন্তু টার্গেট, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার চারশো ষাট থেকে চুয়ান্ন হাজার একশো সাতান্ন এই জোনটার মধ্যে। এবার টোটাল মিলিয়ে যদি দেখেন তাহলে হচ্ছে ঠিক এইরকমভাবে ড্র করে নিতে হবে এবং এটি একটা জোন হিসেবে ক্যালকুলেট কিন্তু করতে হবে, যেখানে আপনারা দেখতে পাবেন চুরানব্বই চুয়ান্ন হাজার ছশো নব্বই থেকে চুয়ান্ন হাজার একশো সাতান্ন এই জোনটার মধ্যে কিন্তু বাজার এসে একবার দাঁড়াবে, তারপর এখান থেকে কিন্তু বাউন্স ব্যাক এক্সপেক্টেড এবং হবেই। এবার এই যে Trade Deal, সেই ট্রেড ডিলটা খেয়াল রাখবেন এটা পুরোপুরি ইলেকশন, যেখানে শুধুমাত্র আমরা দেশের মধ্যেই রাজনীতি করছি বিহার ইলেকশনটাকে নিয়ে, সেটা কিন্তু নয়। ইন্টারন্যাশনাল ফোরামেও কিন্তু সময়ে সময়ে বিভিন্ন জায়গায় যে যেখানে দুর্বল সেগুলোকে নিয়ে কিন্তু টেস্ট করা হয়। সুতরাং সেই জায়গাটাই টেস্ট করা হচ্ছে এবং বুঝতেই পারছেন যে আলটিমেট আগামী দিনে আরও পারদ চড়তে পারে এবং এক দেড় মাস যখনই দেখবেন যে মোটামুটি মিটে গেছে, বিহার ইলেকশন হয়ে গেছে, তখন কিন্তু আবার দেখবেন ট্রেড ডিলটা রিভাইজ হয়ে যাবে। এইটুকুনি আমার আশা, কারণ এগুলো হচ্ছে রাজনীতির একটা অংশ, এটা ওয়ার্ল্ড ওয়াইজ বলে, সেই জন্যই আমরা জিও পলিটিক্সের নাম দিয়েছি। তো এইটা খেয়াল রাখবেন যে এটা মিটছে কিনা এক দেড় মাস পরে, কারণ আমরা অনেক সময় মিডিয়ার রিপোর্টও দেখেছি। তো মিডিয়া রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা যখন দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিলেন আর মোহাম্মদ ইউনূস ওখানে গদিতে বসলো, অনেকেই বলেছিল ট্রাম্পের শপথ নেবার পরেই কিন্তু আলটিমেট মোহাম্মদ ইউনূস ওখান থেকে বিতাড়িত হবেন। এটা কিন্তু আমেরিকান নীতি, ওখানে একটা দেশ চায় তারা। তো সেটা মায়ানমার কিছুটা ডিস্টার্ব করে, নর্থ ইস্টের অংশ, বাংলাদেশের কিছু অংশ, এইসব নিয়ে একটা দেশ চায়, তার জন্যই কিন্তু এইসব জিনিসগুলো ঘটনাগুলো ঘটেছে, সেটাই কন্টিনিউশনের মধ্যে রেখেছে। এবার এইটার কিন্তু লং টার্ম প্রক্রিয়া, এগুলো চলতে থাকবে। তো এই জিনিসগুলোর মধ্যে কখনো আপনি ইনভলভ হবেন, কখনো হবেন না। এই মুহূর্তে ডিস্টার্ব করা সোজা, কারণ গভর্নমেন্ট যদি দেখেন সেন্ট্রাল গভর্নমেন্টের ফুল মেজরিটি নেই, ডিস্টার্ব করা কিন্তু অনেকটাই সোজা। তো সুতরাং সেইটার সুযোগ নেবার চেষ্টা করছে। এবার এই ইলেকশনের সময় কিন্তু চাপ সৃষ্টি করার একটা পদ্ধতি শুরু করছে। আরও অন্যান্য কিছু নতুন কিছু আমরা শুনতেও পারি, আবার কিছু কিছু নতুন মুদ্রা তৈরি হতেই পারে। এইগুলো কিন্তু হাইপ তৈরি করে, তারপর কিন্তু যখনই দেখবেন যে ইলেকশনটা কেটে গেছে সব দেখবেন ঠান্ডা, তারপর দেখবেন আস্তে আস্তে করে Trade Deal আবার দেখবেন স্বাভাবিক হয়ে গেছে, সব কিছু চলছে। এছাড়া যদি এটা হয়েই থাকে, আলটিমেট আমাদেরকে উনত্রিশ চল্লিশ বিলিয়ন ডলারের কিন্তু নেট প্রফিট যেটা, সেটা কিন্তু আমরা লুজ করব, এবং সেটাই কিন্তু অন্যান্য কোনো দেশ থেকে ব্যবসা করে সেগুলো কিন্তু অর্জন করতে হবে, তার জন্য এগিয়ে যেতে হবে এইরকম করে। এবার যদি শেয়ার মার্কেটের কথা বলেন, তাহলে হচ্ছে এখান থেকে শেয়ার মার্কেটের সামান্য কিছু এফেক্ট তো দেখবই, যে এফেক্ট হওয়া উচিত ছিল সেটা কিন্তু আমরা আগে থেকেই আঁচ করতে পেরেছি, সেই জন্য এরকম কিছু এফেক্ট কিন্তু নর্মালি আমরা এখনো পর্যন্ত দেখছি না। তো এখানে যে জোনগুলো আছে টেকনিক্যালি সেইগুলো নিয়েই আলোচনা আপনাদের সাথে করলাম, আর যে জোনগুলো রাজনৈতিকভাবে আছে সেই অনুযায়ী কিন্তু প্রভাব তো পড়বেই, আর সেইগুলোর এফেক্ট হিসাবে আসছে। কিন্তু সেই রকমভাবে যেরকম ক্র্যাশ হতে গেলে যে মার্কেটের মধ্যে যেরকম মুভমেন্ট হয় তলার দিকের জন্য যেরকমভাবে পড়ে, সেই রকম প্যানিক কিন্তু বাজারের মধ্যে নেই। সুতরাং এই জোনটা ব্রেক করলে শর্টার টাইম ফ্রেম হিসেবে জোন তলার দিকের জন্য আসতেই পারে, কারণ প্যাটার্ন অনুযায়ী আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি এবং সুইং লো হিসাবেও শেয়ার করেছি যে আলটিমেট এখানে কি ঘটনা ঘটে আছে। তো ভালো করে মন দিয়ে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। এতদূর পর্যন্ত যদি দেখেই থাকেন তাহলে যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।